সন্ধ্যা হয়ে যাচ্ছে, তো আমি একটু আমার বাসার পাশে যে ছাদ রয়েছে ওখানে কৃষ্ণচূড়া ফুল ফুটেছে। এই যে বলেছিলাম, আমি তো দেখাই আপনাদের, তখন কৃষ্ণচূড়া ফুল ছিল না। এই আরেকটা গাছ, এটা তো পাতা আসা শুরু হয়েছে, এটা তো ফুল আসবে। এটা হচ্ছে ফরেস্ট, এই যে খুব সুন্দর। এই গাছটাতেই আগে আসে, এখানে তিনটা চারটা গাছ আছে, এখানে আগে আসে এই গাছটাতে কৃষ্ণচূড়া, একদম রেড কালার। এই যে জুম করে দেখাচ্ছি, কি সুন্দর বাতাস, শান্ত সুন্দর পরিবেশ, ভালোই লাগে। সন্ধ্যার সময় ছাদে উঠলাম আপনাদেরকে ভিডিওটা করে দেখানোর জন্য। এটা আমার একদম ছাদের সাথে লাগা এই কৃষ্ণচূড়া গাছটা, এখানে পাতা এসছে। এটাতে সবার শেষে ফুল আসে এবং সবার শেষে ফুল যায়। আমি একটু জুম করে ভিডিও করছি। এখানে আরও আছে গাছ, একটা একটা করে ফুল ফুটবে। আমি ছাদে এসেছি, এই যে দেখি আর আমার ক্যামেরাতে ধরা পড়ে কিনা। আর দেখতে পাচ্ছি না বন্ধুরা। তো এই যে এটাই আপাতত দেখেন, সুন্দর আকাশে এখন অস্ত যাচ্ছে, সূর্য অস্ত চলে গিয়েছে। আমি ছাদে উঠেছি, আকাশে ভিডিও করছি আপনাদের জন্য। এটা তো আমার বাগানের তুলসী। আর একটু দেখাই আপনাদের, সাদা সাদা ফুল ফুটেছে। এই যে ব্লিডিং হার্ট ছিল আমার একটা গাছ, সেই ব্লিডিং হার্টে ফুল এসছে। এই যে, এই যে এটা হচ্ছে ব্লিডিং হার্ট, সাদা আর এই যে রেড। সন্ধ্যা মালতী ফুটেছে, কামিনী ফুল ফুটেছে, সাদা পত্র লেখা।
গ্রীষ্মকাল মানেই সাদা সাদা ফুলের বাহার। আর এই যে আমার গাছে একটা জবা ফুটেছে, এই যে। তো বন্ধুরা, কেমন লাগলো এই পড়ন্ত বিকালের ভিডিওটা একটু জানাবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।